Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। দর্শক, এই যে তালশহর ইউনিয়ন পরিষদ, তালশহর পূর্ব ইউনিয়ন পরিষদ, এটি মোহনপুর, চিনিনগর, অষ্টগ্রাম নিয়ে আরো কিছু গ্রাম নিয়ে প্রায় ষাটটি গ্রাম নিয়ে উক্ত ইউনিয়নটি প্রতিষ্ঠিত। এই ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ রাস্তা হলো এই কাঙ্গালী রাস্তা, যা মোহনপুর বাজার হয়ে কি একেবারে সোহেলপুর দিয়ে বিশ্ব বিশ্বরূপ সংযোগ রাস্তা।
সদরে যোগাযোগ করার ব্যবস্থা সদরে
এই রাস্তাটি জি জি এই রাস্তাটি বর্তমানে বেহাল অবস্থা।
সদরে সদরে ব্রাহ্মণবাড়িয়ার সদরে।
এই রাস্তাটির উন্নয়ন চাই, রাস্তাটির সংস্কার চাই এলাকার সর্বস্তরের জনগণ। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হলো কাঙ্গালী রাস্তা, তালশহর পূর্ব ইউনিয়নের মোহনপুর বাজার দিয়ে সুহিলপুর হয়ে বিশ্ব রোডের সাথে সংযুক্ত সংযোগ রাস্তা।
জি
এই রাস্তাটি হলো প্রধান রাস্তা, যা যা মানে এই ইউনিয়নের জনগণ প্রতিনিয়ত আসা যাওয়া করে। এই ব্যাপারে আমরা জানবো জনাব জয়নাল আবেদিন সাহেবের কাছ থেকে, উক্ত ইউনিয়নের একজন সম্মানিত এবং বিশিষ্ট ব্যক্তি। জি,
জি, এই রাস্তাটা এটা আমার আব্বা যখন চেয়ারম্যান ছিলেন তখন আমার আব্বা এই রাস্তাটা নির্মাণ করেন, আব্দুল হাই ওরফে কাঙ্গালি চেয়ারম্যান।
আপনার আপনার নাম কি? আব্দুল হাই ওরফে কাঙ্গালি চেয়ারম্যান। জি,
এটা শুধু একমাত্র আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সদরে যোগাযোগ করার একমাত্র রাস্তা হলো এটা।
এখন এই যে বেহাল অবস্থা আমরা দেখতে পাচ্ছি রাস্তাটা,
জি জি, এই বেহাল অবস্থাটা আমরা এই এই কথা দিয়ে আমরা মানে তুলে ধরতে চাই যে আমাদের এই রাস্তাটা সংস্কার করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি বা এমপি মহোদয়ের কাছে আমরা এটা আবেদন জানাচ্ছি এই রাস্তাটা এটা সংস্কার করার জন্য।
এই রাস্তাটার সংস্কার, এই যে অষ্ট এই যে মোহনপুর বাজার, এটি তালশহর পূর্ব ইউনিয়ন পরিষদের একটি অন্যতম এবং প্রসিদ্ধ বাজার।
জি জি,
এই মোহনপুর বাজারের এটা হলো এই যে অটো রিক্সা স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ড। এটি হলো অষ্টগ্রাম হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর। পাশাপাশি এদিকে ধরো,
এটাও ব্রাহ্মণবাড়িয়া সদর, কিন্তু
এই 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 রাস্তাটি কতটুকু গেছে আপনাদের
এটা এটা চাঁদপুরের ভিতরে গেছে, চাঁদপুর গ্রামের ভিতরে।
চাঁদপুর গ্রামের ভিতরে?
জি জি, জনগণের রাস্তা আর কি এটা।
আচ্ছা, এখন এই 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 যে রাস্তা, তুমি আস্তে আস্তে হাইটো, হ্যাঁ, এই রাস্তা সম্পর্কে বলেন।
জি, এই রাস্তাটা এই রাস্তাটা এটা তো আমি এখানে এখানে মনে করেন একেবারে ম্যাক্সিমাম প্রতিদিন এখান থেকে বিবাটের সিএনজি রিক্সা অন্ততপক্ষে দশ হাজার লোকের সমাগম, বাণিজ্যিক এলাকা।
হুম হুম কতজন লোক মানে চলাচল করে দৈনিক? একটি বাণিজ্যিক এলাকা
এখান থেকে সদরে যোগাযোগ করার জন্য আমাদের প্রথম রাস্তা প্রথম রাস্তা হলো এটা, যোগাযোগ করার রাস্তা।
এবং মোহনপুর যে বাজারটি আছে, এই বাজারের এই যে যাতায়াতের প্রধান রাস্তা এই কাঙ্গালী রাস্তা।
জি জি জি
এবং মোহনপুর বাজারটি তালশহর পূর্ব ইউনিয়নের একটি প্রসিদ্ধ বাজার। এখানে ছয় থেকে সাতশো ব্যবসায়িক দোকানপাট রয়েছে, তাই না?
জি জি জি,
কাজে এই রাস্তাটি ইউনিয়নবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাস্তাটির সংস্কার
ব্রাহ্মণবাড়িয়া সদরে যোগাযোগ করার জন্য আমাদের প্রধান প্রধান রাস্তা হলো এটা। এটা এটা সংস্কার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এবং এই রাস্তা হয়েই এই যে ইউনিয়ন পরিষদ, তালশহর (পূর্ব) ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদ আসতে হয় জনগণের বিভিন্ন সেবার জন্য এবং উন্নয়ন কাজের জন্য বা বিভিন্ন কাজের জন্য এই ইউনিয়ন পরিষদে আসার একমাত্র রাস্তা
জি জি, একমাত্র রাস্তা।
দিয়ে বিশ্ব রোডের সংযোগ রাস্তা। এই রাস্তাটি কাঙ্গালী রাস্তা হিসেবে পরিচিত। এটি উক্ত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই ওরফে কাঙ্গালী চেয়ারম্যান সাহেবের নামে এই রাস্তাটি। বর্তমানে রাস্তাটি অত্যন্ত বেহাল অবস্থা, গাড়ি চলতে খুব কষ্ট হয়। এই রাস্তাটির উন্নয়ন চায় এলাকার সর্বস্তরের জনগণ।